জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
ঘরে বসে সিলেটের ফিল পাবে।
এগুলো হচ্ছে চব্বিশ বাই আটচল্লিশ, সর্বনিম্ন আপনার সত্তর টাকা থেকে শুরু আছে।
সৎ
বারো চব্বিশ সাইজ গুলা চব্বিশ বাই চব্বিশ, বিশ থেকে পঁচিশটা কালার দেওয়া যাবে।
রাস্টিক টাইলসের কালেকশন আছে এখানে বিভিন্ন ডিজাইনের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তাসকিয়া ট্রেড সেন্টারে। আর আজকে আমাদের সাথে আছে সজীব ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
প্রিয় ভিউয়ার্স, আমরা গুণগত মান সম্পর্কে এবং দাম সম্পর্কে জানবো। তার আগে একটু জানতে চাই সজীব ভাই, আপনাদের মাল যদি জেলা শহর থেকে কেউ নিতে চায় নিতে পারবে
জি জি অবশ্যই নিতে পারবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে? প্রিয় ভিউয়ার্স, আপনার শখের বাড়ি যদি সুন্দর করে সাজাতে চান চলে আসবেন তাসকিয়া ট্রেড সেন্টারে। এখানে ওয়াল টাইলস, ফ্লোর টাইলস, সিঁড়ি টাইলস যে যেভাবে চায় সেভাবে পাবে তো?
জি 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 সেভাবেই পাবে।
আচ্ছা, এখানে হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস দেখতে পাচ্ছি ভাই, একটার চেয়ে আর একটারও বেশি সুন্দর লাগতেছে।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে চব্বিশ বাই আটচল্লিশ, মেজের জন্য, ফ্লোরের জন্য, পলিস্টাইস, এটিআই সিরামিক্স।
আচ্ছা, যদি কেউ চায় সর্বনিম্ন কত টাকা দামে আপনার কাছ থেকে পাবে?
সর্বনিম্ন একশত পঁয়ত্রিশ টাকাতে পাবে,
একশত পঁয়ত্রিশ টাকা কি প্রতি পিস না স্কয়ার ফিট?
প্রতি স্কোয়ার ফিট পাবে চব্বিশ আটচল্লিশ।
স্কয়ার ফিট। ভাইরে ভাই, চমৎকার ডিজাইন। এই টাইলস যার ঘরে থাকবে সে শুধু তাকায় থাকবে ভাই সুন্দরের দিকে, তাই তো?
জি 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 এটা আছে, এটা হচ্ছে আপনার চব্বিশ বাই চব্বিশ, দুই বাই দুই ফুট, আপনার এটিআই সিরামিক্সেরই, এটা পড়বে আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
ফুল ফুটে আছে। আচ্ছা জি, পঁচানব্বই টাকা স্কয়ার ফিট। ভাই এখানে হিউজ কালেকশন, আমরা আসলে এক ভিডিওতে এত কিছু দেখাতে পারবো না। আপনি শুধু আমাদেরকে বলেন যে একজন কাস্টমার আসলে বা আমাদের ভিডিও দেখলে সর্বনিম্ন কত টাকা আপনি চব্বিশ চব্বিশ দিতে পারবেন?
সর্বনিম্ন ভিডিও দেখে আসলে আপনার নব্বই টাকায় দিতে পারবো।
নব্বই টাকা দিতে পারবেন। ভাই এই চব্বিশ চব্বিশের আপনার কাছে কয়টা কালেকশন আছে?
এই দুইশোর উপরে কালেকশন আছে।
দুইশোর উপরে কালেকশন আছে ভাই। উপরে দেখতে পাচ্ছি ওয়াল টাইলস
এগুলা বারো বাই চব্বিশ।
বারো বাই চব্বিশ। প্রিয় ভিউয়ার্স, যারা বারো বাই চব্বিশ খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা, চলে আসবেন তাসকিয়া ট্রেড সেন্টারে, মিরপুর একে, তাই তো?
জি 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 মিরপুর এক।
আচ্ছা, এই বারো বাই চব্বিশের মধ্যে আপনার কাছে কয় ধরনের টাইলস পাওয়া যাবে?
অনেক ধরনের আছে, প্রায় পাঁচ ছয়শো।
পাঁচ ছয় শো।
জি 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 সর্বনিম্ন আপনার সত্তর টাকা থেকে শুরু আছে বারো চব্বিশ সাইজ গুলা।
আচ্ছা,
তারপরে
অনেকেই আছে ভাই বাড়ি করতে করতে শেষে টাকা শর্ট পড়ে যায়, বলে যে ভাই আমি একটু কম টাকায় টাইলস চাচ্ছি।
জি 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 হ্যাঁ এই যে আছে কম টাকায়, মাত্র তিরিশ টাকা per square feet.
আপনি কি সেই কম টাকায় টাইলস দিতে পারবেন? মাত্র তিরিশ টাকা কি Per square feet? কথা কাছে মিল থাকবে নাকি পরে আবার ঘুরে কথা ঘুরে ফেলবেন ভাই?
জি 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 অবশ্যই, না না কথা কাজে অ্যাকুরেট মিল থাকবে।
প্রিয় ভিউয়ার্স, যারা কম টাকায় টাইলস খুঁজতেছেন তাদের জন্য ভাই সাইজ কত?
আট বাই বারো মাত্র তিরিশ টাকায়,
আট বাই বারো। কত টাকা দিচ্ছেন? মাত্র তিরিশ টাকায়। যদি কেউ বলে যে ভাই আমার বাড়ি খাগড়াছড়ি, ফরিদপুর, বরিশাল, দিনাজপুর,
সব জায়গায় দেওয়া যাবে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। প্রিয় ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া মাল চলে যাবে আপনার বাড়িতে। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন। যারা ছোট সাইজের কালারিং টাইলস খুঁজতেছেন যে কোথায় পাবো, তারা চলে আসবেন তাসকিয়া ট্রেড সেন্টারে।
ভাই কত রকমের কালেকশন দিতে পারবেন?
এগুলো আপনার দেওয়া যায় বিশ থেকে পঁচিশটা কালার দেওয়া যাবে।
বিশ থেকে পঁচিশ টাকা। কত টাকা থেকে দাম শুরু?
জি জি জি, এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। রাস্টিক টাইলস এর কালেকশন আছে এখানে বিভিন্ন ডিজাইনের, সুন্দর, একটার চেয়ে আরেকটারও বেশি সুন্দর। কত টাকা থেকে দাম শুরু?
এগুলা চল্লিশ টাকা থেকে।
এই সিনারি যদি কারো বাসায় থাকে, তারা টাকা খরচ করে খাগড়াছড়ি, বান্দরবান, সিলেট যেতে হবে না ভাই, তাই তো?
জি জি জি, অবশ্যই।
ঘরে বসে সিলেটের ফিল পাবে। এই টাইলস যদি কেউ নিতে চায় কত টাকা দিতে হবে আপনাকে?
মাত্র নব্বই টাকা।
ভাই ওয়াল টাইলস দেখতে পাচ্ছি,
এগুলো আপনার কিচেনে আছে, ওয়াশরুমের আছে।
আমার চয়েস মতো আমি লাগাতে পারবো।
জি জি জি, এগুলা বিল্ডিং গ্যারান্টি, কালারও ততদিন।
কালার গুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? বিল্ডিং যতদিন, কালার কতদিন?
জি জি জি, এগুলো আছে আপনার ওয়াশরুম আছে, কিচেন আছে, ডাইনিং আছে।
উপরেও বেশ কিছু দেখতে পাচ্ছি। আচ্ছা
ওটা আপনার চয়েস মতো আপনি যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
জি, এই পিলারের সাথে দেখতে পাচ্ছি ভাই।
তারপরে এগুলো হচ্ছে রাস্টিক টাইলস, কেউ ডাইনিং এ লাগায়, বারান্দায় লাগায়, আউটসাইড ওয়ালে লাগায়।
আচ্ছা আচ্ছা জি, ঘরের বাইরে সুন্দর করার জন্য।
জি জি জি,
আচ্ছা, এই রাস্টিক টাইলসের অনেকেই বলে যে ভাই রোদ বৃষ্টিতে পুড়ে নষ্ট হয়ে যায়, কালার জ্বলে যায়।
এগুলা স্ট্রং, এগুলা স্ট্রং, এগুলা কালারে গ্যারান্টি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
কতদিনের
এগুলা বিল্ডিং গ্যারান্টি দেওয়া যাবে, সমস্যা।
বিল্ডিং গ্যারান্টি?
জি জি,
অনেকেই বলে যে ভাই শখ করে গোল্ডেন টাইলস কিনছি কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়।
একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে।
হিউজ কালেকশন, এটা হচ্ছে তাসকিয়া ট্রেড সেন্টারে মিরপুর একে। আপনারা যারা আশেপাশে আছেন তারা তো অবশ্যই চলে আসবেন, আর যারা দূরে আছেন তারা স্ক্রিনে ফোন নাম্বারে ফোন দিবেন। সজীব ভাই, যদি এখানে কেউ আসতে চায় কিভাবে আসবে?
জি, মিরপুর এক, দক্ষিণ বিশিল, পাঁচ number road, Taskia trade centre.
আর যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
নাম্বার হলো zero one seven three six two double three six eight four নাম্বারে।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।